আটা, ময়দা, চালের গুঁড়া, সুজি এসব ছাড়াই আজ আমি dudh patishapta pitha তৈরি করব। পিঠাটা কতটা নরম তুলতুলে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই পিঠাটা খেতে এত এত মজার হয়েছে, আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে হচ্ছে নারিকেল কোরানো নিয়েছি, তাতে খেজুর গুড় দিলাম। এখন এখানে দিয়ে দিলাম একটু জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আর গ্যাসটা কিন্তু আমি অন করেই দিয়েছি। এই দেখেন গলে যাচ্ছে গুড়গুলো, একটু পরে এগুলো পুরোই গলে যাবে। এখন হচ্ছে নারিকেলের পুরটা রেডি হয়ে গেছে, আঠালো ভাব চলে এসেছে। যখনই দেখবেন আঠালো ভাব চলে এসেছে তখনই বুঝতে হবে নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে দুধ জাল করতে বসিয়ে দিয়েছি আমি আগে থেকেই। এবার এই ফুটান্ত দুধের মধ্যে তিনটা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। দুধটা যখন পাঁচ মিনিট জাল করা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি আর সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিলে যে কোনো মিষ্টি জিনিসে খেতে কিন্তু বেশি ভালো লাগে। দুধটা জাল করে আমি অর্ধেকটা পরিমাণ করে নিয়েছি। দেখেন দুধটা যত ঘন হবে এই পিঠাটা ততই মজা লাগবে খেতে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে হচ্ছে লাগবে পাউরুটি। আজ আমি পাউরুটি দিয়ে এই পিঠাটা তৈরি করব। এজন্য পাশে যে শক্ত আবরণ কিংবা লাল লাল থাকে এগুলো ফেলে দিতে হবে। আমি কেটে এগুলো ফেলে দিয়েছি। এখন হচ্ছে আমি বেলে নিচ্ছি। আর এই যে যে পাশের অংশগুলো এটা কিন্তু ফেলে দিবেন না, এটা তো খাওয়া যাবে, পরে খেয়ে নেবেন। আমি এপাশ ওপাশ করে বেলে নিয়েছি। এখন হচ্ছে মুড়িয়ে নিব, মানে রোলের মতো করে নিব, তাহলে কিন্তু একটা patishapta pitha হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি জল দিতে ভুলে গেছিলাম, জল না দিলে কিন্তু লেগে থাকবে না, এজন্য আমি এই যে একটু জল দিয়ে নিলাম দুই পাশে, দুই পাশে জল দিয়ে এবার হচ্ছে মুড়িয়ে নিলাম দুই পাশটা। এই দেখেন এখনে হয়ে গেছে। এভাবে সবগুলো pitha আমি তৈরি করে নিব। আমি সবগুলো pitha তৈরি করে নিয়েছি। আমি এখানে মোট পাঁচটা pitha তৈরি করেছি, আপনারা কম বেশি করে তৈরি করে নিতে পারেন। যে দুধটা জাল করেছিলাম সেই দুধটা এবার এই পিঠার উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই দুধ কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন, গরম দুধ দিলে সঙ্গে সঙ্গে একেবারে ভেঙে যাবে এই পাউরুটির পিঠাগুলো। দেওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে নরম তুলতুলে হয়ে গেছে দেখেন, মানে দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে। এবার আমি একটু কেটেও আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। বাসায় একবার হলেও সেমভাবে ট্রাই করে দেখবেন।